পচাগড় বেলতলা এলাকায় আজ সকাল থেকে জোড়া অজগরের আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা সকালে আজকে এখানে দুটো অজগরকে দেখতে পায়। এরপরেই কিছুক্ষণ পরেই কিন্তু সেই অজগর গর্তে লুকিয়ে যায় বলে স্থানীয়রা দাবি করছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই সর্পপ্রেমী মজিব মফিজুল মফিজুল বাজিকর ঘটনাস্থলে এসছে। স্থানীয়রাও সেই পাইথন পাইথন অর্থাৎ অজগরের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এখানে রাজ্য সড়ক
ওদিকে বাইরে গেছে বা।
ফরেস্ট ডিপার্টমেন্ট খালি একবার যদি গোখুরা আর ইসের সাপের কথা বলা হয়, ও তো আসেই না।
ওই
এটা কালকে আবার বাইরে।
এদিকে
ভিডিওটা দেখা, ভিডিওটা দেখা।
লেজটা
হ্যাঁ, দেখি না।
কখন থেকে দেখা যায় কিছু?
সকাল এগারোটা।
সকাল এগারোটা। কারো কোনো ক্ষতি করছে কি?
না না।
ও হ্যাঁ, এই যে এই যে ভিডিওতে দেখা যাচ্ছে, এই যে।